RG কর কাণ্ডে উত্তাল একেবারে গোটা রাজ্য, RG কর কাণ্ডে তোলপাড় গোটা দেশ। কারণ এই ইস্যু আর এই রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নেই, গোটা দেশে ছড়িয়ে পড়েছে। আর তার মধ্যে কিন্তু চিকিৎসকরা কর্মবিরতি পালন করছেন, অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন। চিকিৎসকদের যে সিদ্ধান্ত, রাস্তায় বসেই তারা চিকিৎসা দেবেন, তাতে কিন্তু রীতিমতো চাপে ফেলে দিয়েছে একদিকে যেমন রাজ্যকে, অন্যদিকে কেন্দ্রকেও কিন্তু। কারণ কেন্দ্রের কাছে আর্জি জানানো হয়েছে দ্রুত আইন প্রণয়ন করা হোক চিকিৎসকদের সুরক্ষার বিষয়ে। তার মধ্যেই নারীদের সুরক্ষা নিয়ে কিন্তু রাস্তায় নেমেছে হাজার হাজার নারী, লক্ষ লক্ষ নারী। নারীদের রাত দখল কর্মসূচি দ্বিতীয় দিনেও কিন্তু একেবারে উত্তাল হয়ে গেছে মধ্যরাতে গোটা বাংলা। তার মধ্যেই যে দাবিটা উঠে গেছে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি রাজ্যপালের সাথে দেখা করেছেন, তার সাথে বৈঠক করেছেন। বৈঠকের পর দাবি করেছেন এ রাজ্য সরকারের আর থাকার কোনো অধিকার নেই, রাষ্ট্রপতি শাসন অবিলম্বে জারি করা হোক। আর রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে কিন্তু আতঙ্কে, আশঙ্কায় কিন্তু তৃণমূল কংগ্রেসও, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু রাষ্ট্রপতির শাসন সুপারিশ রাজ্যপাল দিল্লিতে, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাজ্যপাল নাকি দিল্লিতে সুপারিশ করেছেন, এমনই কিন্তু খবরের রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে। তাহলে কি 356 ধারা, যে 356 ধারার দাবি দীর্ঘদিন ধরে করে আসছে বিজেপি, সিপিএম সহ কংগ্রেস সহ বিরোধী রাজনৈতিক দলগুলি, যে দাবিতে রীতিমতো আমল দেয়নি কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, কারণ একটা নির্বাচিত সরকার চলছে, এইভাবে সরকারকে ফেলে দেওয়া যায় না, বারবার জানিয়েছেন অমিত শাহ। সন্দেশখালী ইস্যুতেও জোড়া সুপারিশপত্র গিয়েছিল খোদ রাষ্ট্রপতির কাছে, রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, কিন্তু সেসব ধামাচাপা পড়ে গেছে। আর এবার আরজি করে যখন এই নরকীয় ঘটনা ঘটেছে, যখন নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে মহিলা চিকিৎসককে, তারপর থেকেই কিন্তু গোটা দেশ উত্তাল, নড়ে চড়ে বসেছে গোটা রাজ্যবাসী, বিক্ষোভ দেখাতে শুরু করেছেন সব মহল থেকে। এবং তার মধ্যেই কিন্তু বিভিন্ন মহল থেকে, বিশেষ করে বিজেপি থেকে শুরু করে একাধিক মহল থেকে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে, মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি করতে শুরু করে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু রাজ্যপাল এবার পাঠালেন দিল্লিতে সুপারিশপত্র, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিজেপির চাপে রাজ্যপাল সরকারকে বিলম্বিত করতে দিল্লিতে সুপারিশ করেছেন, এমনই কিন্তু অভিযোগ তুলছে এবার শাসক দল তৃণমূল কংগ্রেস। অর্থাৎ রাজ্যপাল কি 356 ধারা রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছেন দিল্লিতে? এই প্রশ্নটাই কিন্তু এবার উঠে গেছে। আর তার মধ্যে যে খবরটা উঠে এলো, তাতেই কিন্তু হইচই আবারও গোটা রাজ্যে। রাজ্যের উদ্ভূত পরিস্থিতিতে শাসক দল তৃণমূল কি পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার ইঙ্গিত পাচ্ছে? শাসক দলের বক্তব্যে খানিকটা তেমনই শঙ্কা ধরা পড়েছে বলে অভিমত অনেকের। তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক করেন দলের নেতা কুণাল ঘোষ। রাজ্যপাল সিভি আনন্দ বোসের উদ্দেশ্যে একাধিক প্রশ্ন ছুড়ে দিয়েছেন তিনি। তৃণমূলের তরফে দাবি করা হয়েছে, নির্বাচিত রাজ্য সরকারকে বিলম্বিত করতে রাজ্যপালের উপর চাপ তৈরি করা হচ্ছে। বিজেপির উপরতলা থেকে চাপ তৈরি করে রাজ্যপালকে দিয়ে কিছু করানো হচ্ছে কিনা সেই প্রশ্ন তুলেছেন কুণাল। কুণাল বলেন, আমাদের কাছে সূত্রের খবর রয়েছে রাজ্যপালের উপর বিজেপির উপরতলার চাপ আছে নির্দিষ্ট কিছু সুপারিশ করে দিল্লিতে পাঠানোর। রাজ্যপাল বলুন তা ঠিক কিনা। কুণালের আরও বক্তব্য, নির্বাচিত সরকারকে বিলম্বিত করার চেষ্টা হচ্ছে কিনা তা রাজ্যপাল প্রকাশ্যে এসে বলুন। তৃণমূলের এই অভিযোগ, রাজ্যপাল যা করছেন বা করতে চলেছেন তাতে রাষ্ট্রপতিকেও জুড়ে নেওয়া হতে পারে। যদিও রাজভবন থেকে এ বিষয়ে কোনো মন্তব্য এখনও পর্যন্ত করা হয়নি, আর সকাল পর্যন্ত এখনও পর্যন্ত করা হয়নি। কুণাল ঘোষ কিন্তু এই দাবি করেছেন রাষ্ট্রপতিকেও জুড়ে দেওয়া হতে পারে, অর্থাৎ রাষ্ট্রপতির শাসনের আশঙ্কা করছেন কুণাল ঘোষ, খোদ কুণাল ঘোষ। কোনো কিছু খবর না থাকলে তো কুণাল ঘোষ, তৃণমূল নেতা কুণাল ঘোষ এভাবে তিনি সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ করতেন না। তাহলে কি রাজ্যপাল সত্যি সত্যি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ অবশেষে করেছেন কেন্দ্রের কাছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, এমনকি রাষ্ট্রপতির কাছেও কি পাঠিয়েছেন এই সুপারিশপত্র? এই প্রশ্নগুলোও কিন্তু উঠে গেছে। রাজ্যপাল কিন্তু তড়িঘড়ি দিল্লি ছুটেছেন। এবিপি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, রাজ্য পুলিশ এবং নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে আমি রিপোর্ট তৈরি করেছি, কিন্তু প্রকাশ্যে তা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। তবে যথাস্থানে জানাবো। রাষ্ট্রপতি শাসন জারি করার বিষয় নিয়েও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন রাজ্যপাল। ওই সাক্ষাৎকারে তিনি বলেছেন, রাষ্ট্রপতি শাসন নিয়ে আমি বলতে পারবো না, তবে আমার কথা আমি সঠিক জায়গায় বলবো। সূত্রের খবর, ইতিমধ্যেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছেন রাজ্যপাল। এ প্রসঙ্গে রাজ্যপাল বলেন, রাষ্ট্রপতিকে আমি কি বলবো তা প্রকাশ্যে জানাবো না। চূড়ান্ত সিদ্ধান্তের তথা সমাধানের বিষয়টি সংবিধানেই রয়েছে। সংবিধান অনুযায়ী আমি বিবেচনা করছি এবং দ্রুত আমার রিপোর্ট আমি জমা দেব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দিল্লিতে রয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক, প্রধানমন্ত্রীর সাথে বৈঠক, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে সব শেষে বৈঠক। নারী নিরাপত্তা, পুলিশের আইনি ব্যবস্থা, সমস্ত কিছু নিয়ে কিন্তু রিপোর্ট তৈরি করছেন তিনি। আর এই রিপোর্টই কিন্তু তুলে ধরতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। এবং রাষ্ট্রপতি শাসন নিয়ে তিনি ইঙ্গিত দিলেও প্রকাশ্যে তিনি কিন্তু কিছু জানালেন না, যাতে বিতর্ক তৈরি না হয়।
কিন্তু কুণাল ঘোষ সেই ইঙ্গিতটা পেয়েই গেছেন। তিনি কিন্তু স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, কেন্দ্র সরকার, বিজেপি রাজ্যপালের উপর চাপ সৃষ্টি করে এই ধরনের কাণ্ড ঘটাচ্ছে একটা নির্বাচিত সরকারকে বিড়ম্বনায় ফেলার জন্য। অর্থাৎ রাজ্যপাল যে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ রাষ্ট্রপতির কাছে করতে চলেছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে করতে চলেছে, তেমন কিন্তু ইঙ্গিত পেয়ে গেছেন হয়তো তৃণমূল নেতৃত্ব কুণাল ঘোষ। আর রাজ্যপালও কিন্তু দিল্লি থেকে তার বক্তব্যে এমনই কিন্তু কিছু ইঙ্গিত দিয়ে দিয়েছেন। অর্থাৎ আজ কিন্তু রাষ্ট্রপতির সাথে বৈঠক করতে পারেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই বৈঠকে কি কি তথ্য উঠে আসে? গতকাল কিন্তু রাখি পূর্ণিমার দিন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন, তিনি কিন্তু একটা বার্তা দিয়ে দিয়েছেন নারী নিরাপত্তা নিয়ে, আইন ব্যবস্থা নিয়ে। এবং তার সাথে সাথে রাজ্যপালের যে বার্তা, চরম বার্তা, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে। আশঙ্কায় রাজ্য সরকার, কুণাল ঘোষ, তৃণমূল নেতৃত্ব, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। তবে শেষ পর্যন্ত রাজ্যপাল কি করতে চলেছেন, কুণাল ঘোষ যে ভয়টা খাচ্ছেন, রাষ্ট্রপতি শাসনের সুপারিশ কি করতে চলেছেন, একটা নির্বাচিত সরকারকে বিলম্বিত করার চেষ্টা করছেন রাজ্যপাল, এমনই দাবি করেছেন বারবার সংবাদ মাধ্যমের সামনে কুণাল ঘোষ। তাহলে কি রাজ্যে 356 ধারা জারি হতে চলেছে? রাজ্যপাল শেষমেশ কি করতে চলেছেন, কি রিপোর্ট দিতে চলেছেন, সেটা কিন্তু প্রকাশ্যে তিনি আনেননি। অর্থাৎ রাষ্ট্রপতির সাথে বৈঠক, রাষ্ট্রপতিকে রিপোর্ট দেওয়ার পরই কিন্তু জানা যাবে তিনি কি করতে চলেছেন আদৌ। তিনি কিন্তু তড়িঘড়ি ছুটেছেন দিল্লিতে। তাই আগামী দিনে কি হতে চলেছে রাষ্ট্রপতি শাসন নিয়ে, রাষ্ট্রপতির সাথে বৈঠকে, রাজ্যপালের বৈঠকে কি সিদ্ধান্ত হতে চলেছে, কি সুপারিশ দিতে চলেছেন, কি হতে চলেছে আগামী দিনে, এবং তৃণমূল নেতৃত্ব, রাজ্য সরকার এটাকে প্রতিরোধ করার জন্য, আটকানোর জন্য কি ব্যবস্থা নিতে চলেছে, কুণাল ঘোষ তিনি কিন্তু বড় দাবি করেছেন। RG কর কাণ্ড নিয়ে রীতিমতো টাল মাটাল পরিস্থিতি একেবারে রাজ্যে। তাই আগামী দিনে কি হতে চলেছে, শেষ পর্যন্ত দিল্লিতে কি পদক্ষেপ নেন রাজ্যপাল, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকের পর কি নির্দেশ দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী কি নির্দেশ দেন, রাষ্ট্রপতিকে কি সুপারিশ করেন রাজ্যপাল, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।